Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় গ্যাসের সমস্যা কি খেলে হয়, সমাধান কি, ৫টি তথ্য জেনে নিন। গ্যাসের সমস্যা বাঙালির কাছে নতুন কিছু নয়, কম বেশি সকলেরই সমস্যা আছে বা মাঝে মধ্যেই হয়, কিন্তু হেলাফেলা করলে তা মারাত্মক হতে পারে। রসুন খাওয়ার পরে অনেকেরই গ্যাসের সমস্যা হয়। রসুনের মধ্যে প্রচুর স্বাস্থ্যকর উপাদান, তাই গ্যাস হবে ভেবে রসুনকে এড়িয়ে যাবেন না। রসুন রান্না করে খান, কাঁচা খাবেন না, তাহলে গ্যাসের ভয় নেই। মটরশুঁটি। শীতের সবজি মটরশুঁটিতে রয়েছে প্রোটিন, ফাইবার, তবে কখনো কখনো পেটে গ্যাস তৈরি করতে পারে। রেহাই পেতে রান্নার আগে সারা রাত মটরশুঁটি জলে ভিজিয়ে রাখুন, সহজেই হজম হবে। পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ খেলে অনেকেরই গ্যাসের সমস্যা হয়, তবে রান্নার পরে পেঁয়াজ খেলে সমস্যা হয় না। বাঁধাকপি। গ্যাসের সমস্যা তৈরি করতে বাঁধাকপি ১ নম্বরে। তাই ফাইবার, আয়রন, ভিটামিন এবং মিনারেলস সমৃদ্ধ খাবার, কিন্তু যাদের সহ্য হবে না তাদের না খাওয়াই ভালো। তার বদলে শসা, পালং শাক ইত্যাদি খেলে একই উপকার মেলে। দুগ্ধজাতীয় খাবার। দুধ এবং দুধ জাতীয় খাবার, পনির, দই, মাখন এগুলি স্বাস্থ্যের জন্য উপকারী, তবে অনেকের ক্ষেত্রে এই খাবারগুলো পেটে গ্যাস তৈরি করে। বিকল্প হিসেবে নারকেলের দুধ, বাদামের দুধ, সয়াবিনের দুধ খাওয়া যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।